এদের নিকটে টেনে নিয়ে কোন কথা সারাদিন কহিতেছে এই নদী? কবি জীবনানন্দ দাশের মতো আপনারও জানতে ইচ্ছে করবে এই কংসের কথা। উজানের এই নদী বইছে তিন তিনটে জেলা জনপদের বুক চিরে। পথ চলা শুরু শেরপুর থেকে, মাঝে ময়মনসিংহ, শেষে বেশিরভাগটা নেত্রকোনায়। হ্যাঁ, বিয়ের নৌকা। বিয়ের মৌসুমে কংসপাড়ের মানুষজন এভাবেই নৌকা চড়ে যায় বরযাত্রায়। শুকনো মৌসুমের পানি স্বল্পতা কাটিয়ে পাহাড়ি নদী কংস তার আসল রূপ ফিরে পায় বর্ষায়। বাড়ে বয়ে চলার গতি, বাড়ে রূপের লাবণ্য। কংসের বুকে জেলেরা মাছ ধরে নানা কায়দায়। কেউ বড়শির ফাঁদে, কেউ ধর্মজাল ফেলে, কেউ বা দীর্ঘ বেড়জালে ঘিরে। দলবদ্ধভাবে মাছ ধরার জন্য পেশাদার জেলেরা ব্যবহার করে লম্বা বেড়জাল। বেড়ার মতোই বিশাল এলাকা জালের বেষ্টনীতে ঘিরে ফেলা হয় বলে এই জালের নাম বেড়জাল। লম্বায় শত শত হাত, ওজনেও বেশ ভারী। বেড়জাল গুটিয়ে আনতে তাই লোকবল বেশি লাগে। জাল যেটাই হোক, সবচেয়ে বেশি মাছ ধরা পড়ে বন্যার পানি নেমে যাবার সময়। জেলেরা নানা রকম মাছ ধরে কংসের বুক থেকে। জালে কোন মাছটা ধরা পড়লে ওরা বেশি খুশি হয় জানেন? মহাশোল। আগে অনেক ধরা পড়ত, এখন পড়ে মাঝে মধ্যে। জেলেদের জালে উঁকি দিলে মহাশোল থাক বা না থাক, দেখা পাবেন পুঁটি, ট্যাংরা, বাঁশপাতা, কালিবাউস সহ নানা রকম ছোট বড় মাছের।
কি মাছ এগুলা?
এটি লাসো মাছ, লাসো মাছ।
লাচু মাছ। মহাশোল ধরা পড়ে না
ধরা পড়ে এটা বর্ষাকালে।
বর্ষাকালে?
অন্য নদীর চেয়ে পাহাড়ি নদীতে মাছের পরিমাণ কম থাকে, কিন্তু পাহাড়ি নদী কংস বেশ ভালোই যোগান দেয় মাছের। জেলেদের তাই নিত্য আনাগোনা।
কংস নদীর জন্ম ভারতের শিলং মালভূমির পূর্বাঞ্চলে তুরার গারো পাহাড়ে। আসাম রাজ্য পার হয়ে কংস বাংলাদেশে ঢুকেছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার উত্তর সীমান্ত দিয়ে। নালিতাবাড়ী, নকলা ও হালুয়াঘাট উপজেলার প্রান্তিক জনপদগুলোকে বিনি সুতার মালায় গেঁথে কংস পশ্চিম থেকে পূর্বে এসে মিতালি পাতিয়েছে ধোবাউড়া, পূর্বধলা ও দুর্গাপুরের সাথে। বহুমাত্রিক লেনদেনে কংস নদীনির্ভর মানুষের সাথে সখ্য গড়েছে পারে পারে। নদীর সাথে নদীপাড়ের মানুষের নিবিড় সম্পর্কটা বোঝা যায় ওদের নদীনির্ভর জীবন দেখলে। সে জীবন ছবি দেখতে এলাম ঈশ্বরখোলা গ্রামে।
আপনার নাম কি?
নাজমা।
নাজমা। আপনার দোকানটা তো খুব সুন্দর।
এই এই ব্যবসা বাণিজ্য করে আমরা খাই।
এই এই ব্যবসায়ী করে খান।
হ্যাঁ, ব্যবসা করে খাই।
ওই চুড়িটা দেখি, ওই যে
দেখেন
কিসের চুড়ি এগুলা?
দেবদাস চুরি
দেবদাস চুড়ি? বাবা সুন্দর তো। আপা আমার হাতের সুন্দর দেখে চুড়ি দেন না।
কি দিতেছে।
মনোহারী পণ্যের সওদাগর নাজমা বেগম জিনিস বেচেন গ্রামে গ্রামে ঘুরে।
রেশমি চুড়ি, রেশমি চুড়িটা বললে মনে করো সুন্দর দেখা যায়।
আপা এই ফেরি করার কাজ কতদিন ধরে করেন?
দশ বছর ধরে করতেছি।
দশ বছর।
হ্যাঁ,
কেমন লাগে এই কাজ করতে?
মনে করুন কত মানুষের লগে চলাফেরা করি, আমোদে ঘুরতে থাকি।
তাই?
আই বাড়িতে আই, বাড়িতে আই, বাড়িতে বাড়িতে দোকানদারি করি, ভালাই লাগে।
বাহ আপা খুব সুন্দর।
হ্যাঁ, এই সুন্দরী।
কত টাকা দিতে হবে?
টাকা দেওয়ান লাগবে না, আপনি আমার দেশের মেহমান না।
টাকা লাগবে না? চেয়েছিলাম কিনতে, কিন্তু রাজি নন নাজমা আপা। উপহার হিসেবে দেওয়ার সুখটুকু পেতে চান তিনি। বিত্ত না থাক, কিন্তু চিত্তের ব্যাপ্তি তার আকাশ ছোঁয়া। আপা অনেক ধন্যবাদ।
বিবাহিত মেয়েদের পণ্য ফেরির সমাজ অনুমোদিত এই প্রথা কংসপাড়ে চলছে বংশ পরম্পরায়।
নানা পেশার মানুষ এই গ্রামে, কেউ কিষান, কেউ জেলে, কেউ বা কারুশিল্পী। খুব মন দিয়ে কিছু একটা বুনছে মন্টি রানী পাল। দেখি, সুন্দর তো অনেক। কি বানাচ্ছ এটা?
টুলি।
এটা হচ্ছে ঠুলি। হিন্দু সম্প্রদায়ের বিয়েতে বরকনের পাশা খেলায় লাগে। কার বিয়ে? ও, বড় বোন। দিদি, কি মাছ এটা?
মাছের মাছ।
মহাশোল। কি কিনে আনছেন?
না, নদীতে তো মাইরে আনছি।
এই নদী থেকে মাইরে আনছেন? এই সেই মহাশোল মাছ যার কথা শুনেছি এতদিন, দেখিনি কখনো। দিদি, মহাশোল মাছ খাওয়াবেন না আমাকে?
বসেন,
দেখি মাছ। এটা কি রান্না করবেন নাকি ভাজি করবেন?
বাজি করেন।
ভাজি করবেন। বিলুপ্তপ্রায় মাছের তালিকায় নাম লেখানো এই মহাশোলের আরেক নাম মাহশির, বৈজ্ঞানিক নাম টরটর। এ মাছের আঁশ আকারে বেশ বড়। সংস্কৃত শব্দ মহাশলকা থেকে তাই নাম হয়েছে মহাশোল। মহাশোলের দামও বেশ চড়া, কেজি খানেকের দাম হাজার টাকার ওপরে।
দিদি, তেল গরম হয়েছে?
গরম আছে।
না।
মহাশোলের ভাজি কিংবা তরকারি রসনাবিলাসীদের কাছে দুটোই সুস্বাদু খুব। মহাশোল পেলে বাড়িতে আপনিও ট্রাই করতে পারেন পছন্দসই রেসিপি।
NTV.
আও গরম।
হুম, স্বাদটা কিন্তু অন্য মাছ থেকে আলাদা, তার উপর পেটে ক্ষুধা, বুঝতেই পারছেন। নদীর ধারে থাকার এই এক সুবিধা, কম বেশি সারা বছরই মেলে তরতাজা মাছ।
বাঙালি জীবনধারার চিরন্তন ঘরকন্যা আর চারপাশে নিসর্গের রূপশোভা, দারুণ লাগছে এই যুগলের মাখামাখি। মাছের সম্ভারে কংস শুধু জেলেদের জালই ভরায় না, কিষানের মাঠও ভরিয়ে দেয় জীবন জীবিকার রসদে। কংসের পানি আর পলির গুণেই নদীপাড়ের প্রান্তরগুলো দারুণ উর্বরা। দুর্গাপুরের ঝানঝাইল ঘাট, কংসপাড়ের এই দুই ঘাট নৌবাণিজ্যের নামকরা কেন্দ্র। নানা জায়গার বাণিজ্য পণ্য নিয়ে অসংখ্য মালবাহী নৌকা ভিড় জমায় জারিয়া ঝানঝাইল ঘাটে। ঘাট থেকেও নানা গন্তব্যে যায় পণ্য। ঝানঝাইল ঘাট থেকে যাচ্ছে এখন ঝানঝাইল হাটে। জমজমাট এই হাট সপ্তাহে দুবার বসে, শনি ও বুধবার। তরিতরকারি, শাকসবজি সবই এখানে তাজা। বেশিরভাগেরই ফলন কংসপাড়ের জমিতে। হাটে এসেছেও নদীপথে। কামার ব্যস্ত তাঁতানো লোহার কারিগরিতে, কুমার হাজির মৃৎপণ্যের সম্ভার নিয়ে। বাদ পড়েনি ধুনকরের পসরাও। বাঁশের জিনিসসহ গ্রামীণ জীবনের ঐতিহ্যবাহী যত নিত্যপণ্য, প্রায় সবগুলোরই দেখা মেলে কংসপাড়ের হাটবাজারে। হাটে মুড়ি মুড়কি আর মিঠাই মন্ডাও না থাকলেই নয়, নইলে কাছে দূরের হাটুরেদের রসনা মিটবে কিসে? ভাঙাগড়ার খেলায় কংস কম যায় না। উজান থেকে পাহাড়ি ঢল এলে এ নদীও দুপারে রাখে ভাঙনের স্বাক্ষর। কংসের বুকে মাসিক জলপ্রবাহের গড় পরিমাণ প্রায় দুশো পঁচাত্তর কিউসেক। এই অমিয় ধারা সম্পদ ও সৌন্দর্যের সমৃদ্ধি এনেছে জনপদের পর জনপদে।
দেশের উত্তর পূর্বাঞ্চল জুড়ে জালের মতো ছড়িয়ে আছে সুরমা মেঘনা নদী প্রণালীর অসংখ্য নদী। এই কংস সেই নদী প্রণালীরই অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। নদীর সংজ্ঞা অনুযায়ী কংস হচ্ছে সুরমা নদীর এক উপনদী। দুর্গাপুর ও নেত্রকোনা সদর পেরিয়ে বারহাট্টা উপজেলায় এসে কংস ভাগ হয়েছে দুটি ধারায়। কলমাকান্দামুখী ধারাটি সন্ধি করেছে সোমেশ্বরীর সাথে, আটপাড়ামুখী ধারাটির মিতালি ধলাই নদীর সাথে। পরিবেশগত কারণে এ নদীর গভীরতা ও জলপ্রবাহ দিন দিন কমে যেয়ে বেড়ে যাচ্ছে কংসের শাখা নদী আত্রাখালী এবং সোমেশ্বরীর পুরনো ধারায়। কিংবদন্তির গরিমা আছে কি নেই পরোয়া নেই কংসের। প্রকৃতির রূপ রং রসে নিজেকে সে সাজায় বেলায় বেলায়।
কে কয় পিরিতি ভালা ভবে, কে কয় পিরিতি ভালা, কে কয় পিরিতি ভালা ভবে, কে কয় পিরিতি ভালা। বুকের
কল্লোলিত কংসের মতো কংসপাড়ের মানুষও চিত্তের বৈভবে দিল খোলা। তাই তো কণ্ঠ থেকে ঝরে ছন্দ সুরের মনোহর মূর্ছনা।
বুকের ভিতর জ্বলে সদা আগুনেরই চুলা, কে কয় পিরিতি ভালা ভবে, কে কয় পিরিতি ভালা, কে কয় পিরিতি ভালা ভবে, কে কয় পিরিতি ভালা।
চাওয়া পাওয়ার হিসেব না মেলা যে জীবন, কংস জড়িয়ে তার পরতে পরতে। কংসপাড়ের গায়ক আফতাবউদ্দিন কংসের সাথেই ভাগ করে নেন স্মৃতির সঞ্চয়। নিজের দুঃখ জানান দরদি গলার গানে।
ও সখী বন্ধুর প্রেমের জ্বালা, কি করে বোঝাই গো সখী বন্ধুর প্রেমের জ্বালা। চিতার আগুন জ্বলে বুকে, যায় না মুখে বলা। কে কয় পিরিতি ভালা।
নদীপাড়ের জনারণ্যেও কংস যেন অনুরাগের কাঁপন তোলা এক ফল্গুধারা। সেই ফল্গুধারার ভালো লাগা হৃদমাঝারে নিয়ে প্রিয় দর্শক বিদায় নিচ্ছি আজ। আবার দেখা হবে। ভালো থাকুন সবাই।